মুখ ফসকে বলে দিয়েছেন আমরা তালেবান স্টাইলে রাজনীতি করব। তো এখনো তো বলছে যে আমরা তালেবান স্টাইলেই থাকবো।
আলী আহসান মোহাম্মদ মুজাহিদের সঙ্গে আমার অনেক লম্বা আলাপ আলোচনা হতো। তো উনি বলছিলেন ওনারা বাংলাদেশে এমন একটি ইসলাম প্রতিষ্ঠিত করতে চান যেটি হবে টার্কির মতো। আপনি জানেন যে টার্কিতে ইসলামিক ব্রাদারহুড যেটি এরদোয়ানরা প্রতিষ্ঠিত করেছে, তারা উদার ইসলামিক একটা ধারা প্রতিষ্ঠা করেছে তারা টার্কিতে।
হুম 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 হুম।
জামাত ইসলামী কি ওই লাইনে হাঁটবে আপনার মনে হয়?
জামাত ইসলাম ওই লাইনে হাঁটবে কেন? জামাত ইসলাম ওই লাইনেই তো আছে। ওরা তো ওই মডার্ন জামাতি ইসলামিক রাজনীতি করে। তারা তো ওই যে হেফাজতি রাজনীতি করে না। কিন্তু ভোটের জন্য তারা এখন হেফাজতি রাজনীতি, যেগুলো কওমি সমাজ যাদেরকে বলি, ওদের সাথে ভিড়বে, ওদেরকেও নেবে। তো সেই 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 স্ট্রাগল তাদের মধ্যে থাকবে যে কাঠটা উপরে যাবে, যে মানে তালেবানি স্টাইলে বোরকা পরবে না হিজাব স্টাইলে পরবে। এটা এখন এখন তো তারা হিজাব নিয়ে প্রশ্ন তুলছে, হিজাব পড়তে হবে। তখন তারা সংগ্রাম করবে এইটা, এই বোরকাটাকে তালেবান স্টাইলে, নিনজা স্টাইলে হবে না মুখ দেখিয়ে যেটা হিজাব নর্মাল করে সেটা করবে। তো তাদের মধ্যে তখন দেখবেন যে আপনি এটা শুরু হবে। বাট এই মুহূর্তে তাদের টার্গেট হচ্ছে সবাই ঐক্যবদ্ধভাবে ইয়েতে যাওয়া, মানে ওই ক্ষমতায় যাওয়া। এবং এই এই তালেবান স্টাইলে হবে যে, এটা তো এর মধ্যে বলে দিয়েছে। চরমোনাই দলের সাথে তো জামাতের দীর্ঘদিনের সম্পর্ক নাই, কিন্তু এই মুহূর্তে 5 আগস্টের পরে তারা ইলেকশন প্রশ্নে বিএনপির বিরোধী একটা জোটের প্রশ্নে তারা এক হয়ে গেছে অলরেডি। কিন্তু হয়ে গিয়েও মুখ ফসকে বলে দিয়েছেন আমরা তালেবান স্টাইলে রাজনীতি করব। তো এখনো তো বলছে যে আমরা তালেবান স্টাইলেই থাকবো। তো এখন মানুষ কতটা গ্রহণ করবে তালেবান স্টাইলের রাজনীতি বাংলাদেশকে? বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, তার মানে এই নয় যে তারা একেবারে মানে অন্ধত্বের মধ্যে চলে যাবে বা ইসলামের নামে বাড়াবাড়িতে তারা বিশ্বাস করবে। আজকে আমি দেখলাম অনেকগুলো আমাদের প্রগতিশীল বন্ধুরা ইয়ে দিচ্ছে, হিজাবের নিয়ে একটা পোস্ট দিচ্ছে, আপনি দেখছেন কিনা জানি, হিজাবের ভিডিও, হিজাব চাই হিজাব চাই, এই ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয় বা কোথাকার দেখেছেন?
হ্যাঁ, হিজাব, হিজাব। সিনেট ভবনে তারা স্লোগান তুলেছিল। জি।
হ্যাঁ, হিজাব হিজাব। তো ওই নেকাব পরে বাসতে হবে, ওই যে পঙ্কজ উধাসের গান না আছে না, নিকলো না নেকাব, বাইরে যাইও না নেকাব ছাড়া। ওইটা তো অন্য, ওইটা তো অন্য অর্থে বলেছে, এরা ওই অর্থেই বলবে, আসল অর্থে বলবে যে নেকাব ছাড়া যাইও না, তোমার রূপ যৌবন অন্যেরা দেখে ফেলবে।
<chuckles> <chuckles> আপনার
তো কিন্তু আমি এখানে একটু বলতেছি আপনাকে, জাস্ট শেষ করে দিচ্ছি। এই যে হিজাবের যে বিষয়টা আছে, এবং আমরা প্রগতিশীল বন্ধুরা খুব আশ্চর্য হয়ে যাচ্ছে। আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি, আমি তো আমার ক্লাসও দেখেছি হিজাব কতজনে পড়ে। তো এটা যদি কালচার হয়, আপনি কি বলবেন তুমি পড়ো না? ওটা তো ওর অধিকার। আমি তো তসলিমা স্টাইলের না, তসলিমার মতো প্রগতিশীল হওয়ার তো দেশের দরকার নাই। সে সে একজন হিজাব, সে ব্যক্তির স্বাধীনতা নিয়ে কথা বলবে, পোশাকের স্বাধীনতা নিয়ে কথা বলবে, কিন্তু একজন যে পোশাক তার বোরকাটা তার পছন্দ, হিজাবটা তার পছন্দ, সেটাতে আবার বিশ্বাস করবে না, এটা তো হতে পারে না। তো আপনি বরং আমাদের এটা দাবি করা উচিত, নারী কি পোশাক পরবে সে অধিকারটা তার উপর থাকুক, সে হিজাব পরবে না স্কার্ট পরবে সেটা তার থাকুক, তবে পোশাকটা যাতে শালীন হয়, আমরা এটা বলতে পারি। পোশাকটা যাতে শালীন হয়, পোশাকটা পরে যাতে সে সব জায়গায় রিপ্রেজেন্ট করতে পারে, এটাই হচ্ছে কথা। কিন্তু আপনি হিজাব পরবেন, ও স্কার্ট পরতে পারবে না, এই দাবি করা তো উচিত না। আপনি যে তালেবান, সরি, আপনি যে টার্কির কথা উদাহরণ দিলেন, টার্কিতে কিন্তু এটাই আছে।
হ্যাঁ, মানে
টার্কিতে একই পাশাপাশি দুইটা নারী চলতেছে, একটা হিজাব পরা আর একটা স্কার্ট পরা। তার মানে কি, তাতে এরদোগান তো সেটা অ্যালাউ করেছে, সেখানে তো কোনো ঝামেলা নাই। তো বাংলাদেশ জামাতে ইসলামীও হয়তো যদি তাদের মুরব্বী এরদোগান থাকে, তারাও সেটা অ্যাকসেপ্ট করবে।
তার মানে কি আমরা শুনছিলাম বাংলাদেশ হয়ে যাবে সিঙ্গাপুরের মতো। ওই অনেকে একটা করে বলে যে পোক করে আরকি যে যাবো ভাবছিলাম আমেরিকা, কিন্তু গিয়ে নামলাম দেখি পাকিস্তান।
হুম
তো যাবো ভাবছিলাম সিঙ্গাপুর, কিন্তু আসলে আমরা যাইতেছি টার্কির দিকে।
হুম। হ্যাঁ, তো আপনার তো মনে কষ্ট লাগবে যে আপনাদের সিঙ্গাপুর বানাবেন যিনি বলছেন, উনি তো সিঙ্গাপুরে না গিয়ে ভারতে চলে গেছেন।
না, <chuckles> না, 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 না।
তো এখন
যে ভারতে গেছে তার কথা বলছি না। এই ইউনূস সরকারকে নিয়ে এই যখন আন্দোলন হয়, তখন বলা হচ্ছে যখন আমেরিকার আগ্রাসনের কথা এসেছে, তখন বলা হচ্ছে বাংলাদেশকে আমেরিকা সিঙ্গাপুরের মতো বানাবে।
হুম হুম
রাইট?
হুম।
তারপরে শুনলাম একটা বাংলাদেশ হবে আমেরিকার একটা খুব বড় কিছু একটা হবে আরকি। তো এখন
না, এগুলাতে কথার কথা।
রাইট।
আমেরিকাকে বাংলাদেশ যে,
কিন্তু এখন আমরা টার্কি মডেলে যাইতেছি কিনা আরকি।
শুনেন, বাংলাদেশ যে সিঙ্গাপুর হতে পারবে না, তখনও যেমন এটা সত্য ছিল, ডক্টর ইউনূসের আমলে এটা আরো বড় করে সত্য দেখা দিয়েছে। যেটুকু যাওয়ার সম্ভাবনা ছিল, উনি বাংলাদেশকে আরো 10 বছর পিছিয়ে দিয়েছেন। বাংলাদেশ সিঙ্গাপুর হওয়ার কোনো সম্ভাবনা নাই। আগামীতেও যারা ক্ষমতা আসবে।
কেন নাই? আনিস ভাই, আমি আপনার সঙ্গে এই কথায় একমত না। কারণ আমার মনে আছে, আপনার নিশ্চয়ই মনে আছে আপনার কি যেন কামরুল ইসলাম সিদ্দিক এলজিইডির ইঞ্জিনিয়ার ছিলেন, আপনার নিশ্চয়ই মনে আছে, মারা গেছেন।
হ্যাঁ, মনে আছে আমার।
রাইট। মানে বাংলাদেশের যে এলজিইডি তে যে যত বৈপ্লবিক পরিবর্তন, উন্নয়ন ওনার হাত ধরে এসেছে। উনি আমাকে বলছিলেন যে ৭০ এর দশকে বা ৮০-র দশকে সিঙ্গাপুরের লোকেরা বাংলাদেশে এসে দেখতো যে বাংলাদেশ কেমন করে উন্নয়ন করছে। সেটা তো খুব
এটা ওনার চাপাবাজি ছিল, এগুলো ফাউল তত্ত্ব ছেড়ে গেছেন। উনি মরে গেছেন, ওনাকে নিয়ে টানাটানি করেন না। উনি যে মডেলে ইয়ে করেছেন, খালের উপর দিয়ে চিপা চিপা ইয়ে, এটা কি বলে, কালভার্ট বানাইছেন, ওগুলা জাহান্নাম বানাইছেন।
ব্রিজ, ব্রিজ বানিয়েছে। হ্যাঁ।
ওইগুলোর জন্য বাংলাদেশের উন্নয়ন আরো জাহান্নাম হয়েছে।
না, না, না। কিন্তু আমি আপনাকে বলি, তখন সিঙ্গাপুরে আপনি সিঙ্গাপুরের ইতিহাসটা দেখেন না। সিঙ্গাপুর তো মানে কত মানে এত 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 উন্নয়ন তো ওই সময় ছিল না ভাই।
ভাই, সিঙ্গাপুর আর বাংলাদেশের জন্ম একই সময়ে, কিন্তু সিঙ্গাপুর উন্নয়ন হয়েছে তাদের নেতৃত্বের কারণে।
৯০ এর পরে না সিঙ্গাপুর
তাদের নেতৃত্ব সেরকম আছে।
তারা তো ওইরকম নেতৃত্ব তৈরি করেছে।
তাহলে তাদের তো গণতন্ত্র নাই ভাই।
গণতন্ত্র না থাকলে এই তো আপনারাও একটা গণতন্ত্র না দিতেন, আপনারাও তো একদলীয় তন্ত্র চাচ্ছেন না, আপনারা একদলীয় তন্ত্র দেন, তাহলে দেখবেন যে এদেশে হবে। মাহাতির করে নাই, করছে তো।
তো তাহলে উন্নয়ন হয়েছে, বাংলাদেশের মানুষের ভালো লাগেনি?
বাংলাদেশে তো যেটুকু লাগবে কেন, বাংলাদেশের মানুষ কথাও বলতে চায়, আপনারা তো কথাও বলতে দেন না, গুম খুন করে না। ওটা কি গুম খুন করছিল? আপনি খুশি রাখেন না। মিডল ইস্টের দেশগুলোতে একদলীয় তন্ত্র নাই, খালি ওইগুলো দেখেন কেন? মিডল ইস্টে কি আছে? ওগুলো তো একদলীয়, একদল। তো ভাই আমাকে একদল করো, আমার খাওয়ার পয়সা দাও, আমার বিয়ের পয়সা দাও, আমার শিক্ষার পয়সা দাও, খাও না। কিন্তু তোমরা তো নিজেরাই খাও শুধু।
না, তাতেও কি সন্তুষ্ট? না, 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 আনিস ভাই, তাতেও কি মানুষ সন্তুষ্ট? আপনি গাদ্দাফির কথা ভুলে গেছেন? লিবিয়াতে মানুষকে বাড়ি ভাড়া দিতে হতো না, তাদের একটি পয়সা খরচ হতো না, রাইট?
হুম
লিবিয়াতে এই গাদ্দাফিকে কি তারা খুব নিষ্ঠুরভাবে উৎখাত করেনি?
হুম। একই কারণ তো ইরাকে হয়েছে, সেটা তো আপনি জানেন, আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে।
মানুষকে খুশি করলেই যে এই ঘটনাচক্রে আপনি পড়বেন না তা তো নয়। খামোখা।
না, এখানে এখানে বিদেশের নজর দেখতে হবে। বিদেশি নজর আছে কিনা।
রাইট।
আমেরিকার নজর ছিল সাদ্দামের উপর, আমেরিকার নজর ছিল গাদ্দাফির উপর, আমেরিকার নজর তো সৌদির উপর নাই, ইউএইর উপর নাই। তো সেই জন্য এটা পেরেছে। তো ওরা ওদেরকে ভ্যাট দিয়ে চলতে হয়। কিন্তু কথা হচ্ছে যে আপনার জনগণও আপনাকে চায় কিনা, আপনার জনগণকে আপনি সন্তুষ্ট করতে পারছেন কিনা। ওই দুইটা তো যুদ্ধে যুদ্ধেই শেষ হয়ে গেল। ওরা যুদ্ধে যুদ্ধে ছিল। ওর কি দরকার ছিল ইরানের সাথে 9 বছর ধরে যুদ্ধ করে ফকির হয়ে যাওয়ার? তো ওদেরও দোষ আছে, ওটা অন্য প্রসঙ্গ, ওইগুলো আমরা না যাই। আমি বলি যে আপনি যদি সত্যিকার অর্থে গণতন্ত্র, আপনি যদি সত্যিকার অর্থে উন্নয়ন দিতে পারেন, মানুষের পেটে ভাত দিতে পারেন, মানুষ গণতন্ত্র তোয়াক্কা করে না। কিন্তু আপনি গণতন্ত্রও দেবেন না, আপনি পেটে ভাতও দেবেন না, আপনি চুরিও করবেন, আপনাকে কেন গ্রহণ করবে? করবে না তো। আপনার উন্নয়ন তো সব আপনার চাটাদের দলে, আপনার লোকদের দলে, আপনার আত্মীয় স্বজন। তো এগুলো থেকে এটাকে কে মানবে? এটা তো বিএনপির আমলে যা হয়েছে, আওয়ামী লীগের আমলে তার 100 গুণ হয়েছে, একই জিনিস তো।
জি।
তো এরকম যদি
এখন ধরেন জামাতের সামনে একটা নতুন সুযোগ এসেছে। এই যে পুঁজিবাদী রাজনৈতিক দল কিংবা আওয়ামী লীগ, বিএনপিকে তো আমরা দেখলাম অনেক বছর। তো তাদের সামনে যে নতুন সুযোগ এসেছে ইসলামিক শাসন কায়েম করার, হ্যাঁ?
হুম
জামাত।
হুম।
তো আপনার কি মনে হয় এটা বাংলাদেশের মানুষের মনে নতুন এক আশা তৈরি করবে? এই দুর্নীতি থাকবে না, মানুষের পেটে খাবার থাকবে, এরকম একটা পরিস্থিতি কি আমরা বাংলাদেশে?
আমি জানি না তাদের ক্যাম্পেইন কি হবে, কি করতে পারবে। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা তাদের জরুরি দরকার, সেটা হচ্ছে ৭১ সালের জন্য হাত জোড় করে ক্ষমা চাওয়া। ৭১ সালের জন্য দলীয় ফোরামে রেজুলেশন আনা যে ৭১ সালের রাজনীতি আমরা ভুল করেছি, ওইটা যতদিন করবে না তারা, জিন্দিগিতেও তারা ক্ষমতায় যেতে পারবে না। তারা ক্ষমতায় যাবে হয়তো জোর করে।
এই কথাটা না আনিস ভাই, আপনি যে এই কথাটা বলেন, আমি এই প্রশ্নটা আপনাকে করেছিলাম। অনেকেই অনেকবার এবং অনেকেই বলেন যে জামাত ক্ষমতায় যাওয়ার মতো পরিস্থিতি হয় নাই বাংলাদেশে।
বলে
জামাত এখনো ক্ষমতায় যাওয়ার মতো পরিস্থিতি
জামাত ক্ষমতায় যাওয়ার মতো পরিস্থিতি আছে যদি ৭১ মীমাংসা করে।
নাই। এটা একটা।
৭১ মীমাংসা করলে তাদের বহু নেতা আছে নেতৃত্ব গুণের জন্য, সততার জন্য, এদেরকে মানুষ পছন্দ করবে। কিন্তু ওরা যদি ৭১ সালকে ভুলে মানে অস্বীকার করতে চায়, ওরা যদি ওই খুন, গুণ, হারাম, ধর্ষণের রাজনীতিকে এখনো আপন করতে চায়, ওটাকে আপন করতে চায়, ওটাকে কাঁধে নিতে চায়, তাহলে ওরা পারবে না। ওরা ওরা তখন তখন মানুষ মরিয়া হয়ে ওদেরকে ভোট দেবে না। তখন তারা বিকল্প খুঁজবে। হয়তো বা তারা এরকম কোনো একটা দল, এরকম কোনো পরিস্থিতিতে আসতে পারে, কিন্তু কয় মাস টিকবে তখন? তখন তখন তাদের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন আসবে। মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল দাঁড়াতে পারবে না। বিএনপিও যদি দাঁড়াতে হয়, মুক্তিযুদ্ধকে ধারণ করে দাঁড়াতে হবে, সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধকে ধারণ করতে হবে। তরি মাছ না পুঁতি পানি, ওই ধরনের মুক্তিযোদ্ধা হলে হবে না।